হলদিয়া আত্মকাহিনী লিখলে পশ্চিমবঙ্গের এবং দেশের কি দুরবস্থা হচ্ছে এটা বোঝা যাবে। বামফ্রন্টের আমলে হলদিয়া হ্যাপেনিং প্লেস ছিল, বিনিয়োগ আসছিল, কারখানা হচ্ছিল, কিছু অভিযোগও ছিল, কিন্তু আমরা লড়াই করছিলাম পেট্রোকেমিক্যালসের জন্য। মিৎসুবিশির কারখানা হলো, তারপরে হচ্ছে রাস্তাঘাট হবে, যোগাযোগ ব্যবস্থা বাড়বে, তারপরে আশেপাশে অঞ্চলগুলোতে আরও নতুন কারখানা তৈরি হবে, এক্সপ্যান্ড হবে, একটা ইন্ডাস্ট্রিয়াল জোন হবে এবং কলকাতা থেকে হলদিয়া পর্যন্ত আর দরকার হলে আর একটা ব্রিজ করতে হবে যেখানে দাঁড়িয়ে ওপারেও বজবজের সঙ্গে যোগাযোগ হয় একটা। কিন্তু এখন দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোলাবাজি, লুটতরাজ আর নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করে বিজেপি আর তৃণমূল গোটা হলদিয়াটাকে বিষাক্ত করে তুলেছে। তার উপরেই হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সব বাধা তৈরি হচ্ছে। কিন্তু ট্রেড ইউনিয়ন মুভমেন্টকে ভাঙতে চেষ্টা করেছিল, ভাঙেনি। শিল্প ভেঙেছে, নতুন বিনিয়োগ আসছে না। এটা গোটা দেশেই গত এগারো বছর এখন ব্যাক টু জিরো। আমরা এফডিআইতে শূন্য হয়েছি এখন এফডিআই। তাহলে তারা প্রভাব এখানে বিজিবিএস এর নাম করে বড় কথা বলে মমতা ব্যানার্জি, হলদিয়া সম্মেলন করেছিল, কিন্তু সম্মেলন সার আসলে কিন্তু বিনিয়োগ হচ্ছে না। কোনো যা বামফ্রন্ট আমলে যে সমস্ত হওয়ার কথা ছিল, পাইপলাইনে ছিল, সেগুলো হয়নি, বরঞ্চ উল্টে বন্ধ হচ্ছে বা ধুকছে। আর আর বেশি ধুকবে, কারণ এখন মমতা ব্যানার্জি একটা, যেটা আমি বক্তৃতায় বললাম যে এই যে ইনসেন্টিভ দেওয়া হতো ইন্ডাস্ট্রিকে, সেটাকে যাতে ট্রেড কমার্স বাড়ে, এমপ্লয়মেন্ট বাড়ে, সেটা রেট্রোস্পেক্টিভ ক্ষেত্রে বন্ধ করতে চাইছেন। তাহলে বিভিন্ন রাজ্যের মধ্যে কম্পিটিশন হয়, কে কত বাসি দেবে তাতে আসবে, বিভিন্ন দেশের মধ্যে তাই হয়, এই যে তারিফ ওয়ার হচ্ছে। তা আমাদের রাজ্যে মমতা ব্যানার্জি এই সময় একটা ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন যাতে হয়, কারখানা যাতে বন্ধ হয়ে যায় তার ব্যবস্থা করছেন, বা অন্য রাজ্যে চলে যায়, যেমন সিঙ্গুরে গাড়ি কারখানা চলে গেছে সানন্দে, সো মমতা ব্যানার্জি এখন আনন্দে এই কাজটা করছেন যাতে এ রাজ্য থেকে শিল্প কারখানা অন্য রাজ্যে চলে যায়।